জগন্নাথের রথ টানা হচ্ছে, দেখেন কত সুন্দর মানুষ, সবাই টানতেছে জগন্নাথের রথ, খুব সুন্দর লাগতেছে। জগন্নাথের রথ টানতেছে আমাদের শান্তি প্রভু চলে আসলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে জগন্নাথের লোক পেয়েছে আমাদের এই Ripan প্রভু, উনি খুবই ভক্তপ্রবণ, উনি জগন্নাথের পাগল। জগন্নাথের রথের জন্য উনি ব্যবসা ছেড়ে, ব্যবসার দোকান অফ করে উনি চলে আসছে। উনি কয়, ব্যবসা আজকে হবে না, আজকে শুধু জগন্নাথের রথ দেখবো, জগন্নাথকে নিয়ে ভক্তি করব।